আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার একশত দশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার একশত এগারো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আওহাইতু ইলাল হাওয়ারিয়িনা। ওয়াইয আওহাইতু, ওয়া ইয, ইয জালের উচ্চারণটা নরম হবে। ইয, ওয়া ইয, আউ হাইতু, আউ হাইতু, ওয়া ইয আউ হাইতু ইলাল, ই লাল, ইলাল হাওয়া, হা ওয়া, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া ইয আওহাইতু ইলাল হাওয়া রি র দিয়ে ইয়া ধরবে, র ইয়াজের রি, ইয়া খারাজের ই, খারাজের এক আলিফ টান। রি ই না ইলাল হাওয়ারিনা। ওয়াইয আওহাইতু ইলাল হাওয়ারিনা আন, হামজা দিয়ে নুন ধরবে, আন আমিনু, আ এক আলিফ টান খারা জবর, আমিনু, নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন। আন আমিনু বি, বি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন। وَإِذْ أَوْحَيْتُ إِلَى الْحَوَارِيِّينَ أَنْ آمِنُوا بِي وَبِرَسُولِي وَبِرَسُولِي সু এক আলিফ টান, লি এক আলিফ টান। আমিনু বি ওয়া বিরাসূলি। وَإِذْ أَوْحَيْتُ إِلَى الْحَوَارِيِّينَ أَنْ آمِنُوا بِي وَبِرَسُولِي قَالُوا ক এক আলিফ টান, লু লু এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ক্বালু আ আ একালিফ টান খারা জবর, মান্না মান ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপর তাসদিদ। আমান্না ক্বালু আমান্না ক্বালু আমান্না ওয়াশহাদ বিআন্নানা ওয়াশ ওয়াশ হাদ হাদ হা দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ওয়াশহাদ বি আন বি আন হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ। হামজা নুন জবর আন নুন জবর না, বি আন না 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 এক আলিফ টান। ওয়াশহাদ বিআন্নানা ক্বালু আমান্না ওয়াশহাদ বিআন্নানা মুসলি মুসলি মুন মুসলিমুন। এখানে অক্ফ করার কারণে মু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিআন্নানা মুসলিমুন ক্বালু আমান্না ওয়াশহাদ বিআন্নানা ওয়াশহাদ বিআন্নানা মুসলিমুন। ইয ক্বালাল ইয ইয ক্বালাল ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয ক্বালাল, এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় আরেকটি লাম ধরিয়েছে, তাই এখানে উচ্চারণ হয়েছে ইয ক্বালাল। তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। এখন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে এই পৃষ্ঠার আয়াতের শুরু এই যে এখান থেকে ধরে পড়ব। এই পৃষ্ঠায় আসবো না, বাট এইটুক না দেখে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ইয ক্বালাল। চলুন আয়াতের বাকি অংশ পড়ে গিয়ে পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। হাওয়া, এই দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার শেষের অক্ষর লাম দিয়ে এই পৃষ্ঠার একটি লামকে ধরবে, এই যে লামকে ধরেছে। তাহলে আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে পড়ছিলাম ইয ক্বালাল ইয ক্বালাল হাওয়া হা ওয়া একালিফ টান, হাওয়া রি ইউ, র দিয়ে ইয়া ধরবে, র ইয়া জের রি, ইয়া ওয়াও পেশ you, you একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। হাওয়ারিয়ুনা, আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে। ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা, ইয়া একালিফ টান খারা জবর, I I একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ইয়া ঈসা ইবনা, এই সিন দিয়ে এই বাকে ধরবে, বা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়া ঈসা ইবনা মারইয়ামা মারইয়ামা إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع هل يستطيع طي أكلفتن هل يستطيع ربك ربك أن ينزل হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বা গুন্না গুন্না হবে। আই ইউনাজ্জিলা আই ইউনাজ্জিলা আলাইনা আলাইনা না একালিফ টান, আলাইনা মাইদাতাম, মা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। মাইদাতাম, তা দিয়ে মিম ধরবে, তা মিম দুই জবর তাম, মিম জের মি, এখানে আবার গুন্না হবে, ঈদগামে বা গুন্না। আলাইনা মাইদাতাম মিনাসসা মিনাসসা মা, চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। আলাইনা মাইদাতাম মিনাস সামা। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا علينا مائدة من السماء ক্বালাত তাকুল্লাহা, ক্বালাত ক এক আলিফ টান, লাত এই লাম দিয়ে পরের লাইনে এই যে দেখুন তাসদিদওয়ালা তাকে ধরবে, লাম তা জবর লাত তা জবর তা, ক্বালাত তা কুল্লাহা, কফ দিয়ে এই লামকে ধরবে, কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, ক্বালাত তাকুল্লাহা ইন কুনতুম, ইন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, কুং এটাও ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ইন কুং তুম ঈদগামের সাফই, এখানেও গুন্না হবে, তুম তা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে, ইন কুনতুম মুমি মুমি নিন, এখানে অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ইন কুনতুম মুমিনিন ক্বালাত তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন ক্বালু নুরিদু, ক্বালু ক এক আলিফ টান, লু এক আলিফ টান, নুরি রি এক আলিফ টান, ক্বালু নুরিদু আন নাকুলা, হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে, আন নাকুলা ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা মিনহা ক্বালু নুরিদু আন নাকুলা মিনহা ওয়া তাতমাইন্না, ওয়া তাত তা দিয়ে ত ধরবে, তাত তাত এই তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, ওয়া তাত মা ইন ইন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ওয়া তাতমাইন্না কুলুবুনা, কু লু লু এক আলিফ টান, বু না না এক আলিফ টান, কুলুবুনা وتطمئن قلوبنا. قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا ونعلم ونعلم أن قد আং ইকফা গুন্না, নুন সাকিনের পরে পরের লাইনে এই যে ইকফার হরফ কফ আসছে। আং কদে, কফ দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদে ওয়ানা'লামা আন কদ সদাক সদাক, দাল দিয়ে কফ ধরবে, এই কফটাও কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সদাক তানা, না একালিফ টান, তানা قلوبنا ونعلم أن قد صدقتنا ونكون ونكون كو أكلفتن ونكون عليها علي ها ها أكلفتن ونكون عليها মিনাশ শাহিদিন। মি নাশ, এই নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা শিনকে ধরবে। নুন শিন জবর নাশ, শিন খারা জবর শা, শা একালিফ টান খারা জবর। মিনাশ হি দিন, অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে মধ্যে আরজি। ونكون عليها من الشاهدين وتطمئن قلوبنا ونعلم أن قد صدقتنا صدقتنا ونكون عليها من الشاهدين। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার একশত তেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার একশত চোদ্দ নম্বর আয়াত থেকে শুরু করব। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।